বাংলাদেশ ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য এসেছে ইসরায়েলের পক্ষ থেকে। ঢাকার সাথে কোনো দ্বিপাক্ষিক বা কূটনৈতিক সম্পর্ক না থাকা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের দেশটি বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সমর্থনে দাঁড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে থেকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগ তুলে সরব হয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই বক্তব্য কতটা যৌক্তিক? কেন তারা এমন সময়ে বাংলাদেশের বিরুদ্ধে এমন মন্তব্য করছে এবং এই পুরো ইস্যুতে ভারতের ভূমিকাই বা কি? ইসরায়েলের মুম্বাইয়ে নিযুক্ত কনসাল জেনারেল কব্বি শোশানি সম্প্রতি ভারতের ওয়ার্ল্ড হিন্দু ইকোনমিক ফোরামের এক সভায় বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগ তোলেন। কব্বি শোশানি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতন চলছে তা অগ্রহণযোগ্য। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। তিনি আরও দাবি করেন যে ভারতের মতো দেশও এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এছাড়াও তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলোকে ইসরায়েলিদের বিরুদ্ধে হওয়া বিদ্বেষের সাথে তুলনা করেন। তার বক্তব্যে তিনি বলেন, ইসরায়েলি জনগণ ঐতিহাসিকভাবে বৈষম্য এবং নিপীড়নের শিকার হয়েছে, তাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে হওয়া ঘটনাগুলো ইসরায়েল ভালোভাবেই অনুধাবন করতে পারে। কব্বির শোশানি তার বক্তব্যে ভারতের প্রশংসা করেন। তিনি বলেন, বিশ্বের অনেক দেশে ইসরায়েলিরা বৈষম্যের শিকার হলেও ভারতে তারা বিনা বাধায় এবং সম্পূর্ণ নিরাপদে চলাফেরা করতে পারে। তিনি নরেন্দ্র মোদী সরকারের প্রশংসা করে বলেন যে এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতই ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র। এছাড়াও ইসরায়েল দাবি করেছে যে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা জরুরি, কারণ নিরাপত্তা এবং উগ্রবাদের মতো ইস্যুতে ভারত এবং ইসরায়েল একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি। বিশ্বজুড়ে ইসরায়েল যে আগ্রাসী নীতির জন্য পরিচিত তা নতুন কিছু নয়। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের ভূমি দখল এবং মুসলিমদের ওপর গণহত্যার অভিযোগে বিশ্বজুড়ে সমালোচিত ইসরায়েল আজ বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে বক্তব্য রাখছে। এটি অনেকের কাছেই পরিহাস মনে হচ্ছে, কারণ বাংলাদেশ এমন একটি দেশ যারা ইসরায়েলকে এখনও স্বীকৃতি দেয়নি। তবুও নেতানিয়াহুর দেশটি বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ তুলছে এবং ভারতকে সমর্থন জানাচ্ছে। পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ইসরায়েল এবং ভারতের মধ্যে উল্লেখযোগ্য মিল রয়েছে। দুটো দেশই তাদের আগ্রাসী নীতির কারণে প্রতিবেশী দেশগুলোর কাছে আস্থা হারিয়েছে। ফিলিস্তিন ইস্যুতে ভারতের ভূমিকা এবং ইসরায়েলকে সমর্থন দেওয়া এখন ওপেন সিক্রেট। বিশেষজ্ঞদের মতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে ভারত সরাসরি ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে। এছাড়াও ইসরায়েলের যে কোনো সিদ্ধান্তে নরেন্দ্র মোদীর সরকার প্রকাশ্যে সমর্থন জানিয়ে আসছে। ইসরায়েলের এই মন্তব্য বিশ্বজুড়ে আলোচনার সৃষ্টি করেছে। বিশেষত বাংলাদেশ ইস্যুতে তাদের এমন অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। প্রশ্ন উঠছে, ইসরায়েল কেন হঠাৎ করে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে মন্তব্য করল?
ভারত ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক কতটা গভীর? এই পুরো ইস্যুর পেছনে কোনো কূটনৈতিক বা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা? ইসরায়েল এবং ভারতের এই ঘনিষ্ঠ সম্পর্ক এবং বাংলাদেশের বিরুদ্ধে ইসরায়েলের এমন মন্তব্য স্পষ্টতই একটি কূটনৈতিক উত্তেজনা তৈরি করছে। তবে বাংলাদেশ সরকারের কোনো প্রতিক্রিয়া এখনো আসেনি। ইসরায়েলের এই মন্তব্য কতটা যৌক্তিক? ভারতের ভূমিকাটাই বা কি? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন যেন সবাই বিষয়টি সম্পর্কে জানতে পারে।